ব্রিটিশ পার্লামেন্টে ভারত শাসন আইন বা রেগুলেটিং অ্যাক্ট পাশ হয় কখন? সতেরোশো তিয়াত্তর সালে। উপমহাদেশে সর্বপ্রথম রাজস্ব বোর্ড স্থাপন করেন কোন ইংরেজ শাসক? ওয়ারেন হেস্টিংস। পাঁচশালা বন্দোবস্তের কে প্রবর্তন করেন? ওয়ারেন হেস্টিংস পাঁচশালা বন্দোবস্তের প্রবর্তন করেন। আদালতে ফরাসি ভাষার পরিবর্তে দেশীয় ভাষার প্রচলন করেন কোন ইংরেজ শাসক? লর্ড বেন্টিঙ্ক আদালতে ফরাসি ভাষার পরিবর্তে দেশীয় ভাষার প্রচলন করেন। সতীদাহ প্রথার বিলোপ সাধন কে কখন করেন? লর্ড বেন্টিঙ্ক আঠারোশো উনত্রিশ সালে। উপমহাদেশের সংস্কৃতি ও ফরাসি পাশাপাশি ইংরেজি শিক্ষার প্রবর্তন কে করেন? লর্ড বেন্টিঙ্ক। বিধবা বিবাহ আইন প্রচলন করেন কে, কখন করেন? লর্ড ক্যানিং বিধবা বিবাহ আইন প্রচলন করেন আঠারোশো ছাপ্পান্ন সালে।